খবরদার আজকে এই বিছনাত উঠবেন নন, যতদিন তোমরা গাও ধন নাই ততদিন এই বিছনাত উঠপের পাবার নন।
এ রে জমিদারের বেড়ি, মাত্র এখান সপ্তাহ থাকি গাও ধং না, মানসে এক মাস পর্যন্ত গাও ধোয় না, তাত কিছু নাই, আর মুই এখান সপ্তাহ গাও ধং না, ওই মোক বিছনাত উঠবে দিবেন নাই।
সত্যি সত্যি তোমরা যদি এই বিছনাত ওঠেন তাহলে মুই ঘর থাকি বাইর হয়ে যাইম, এই ঘরতে মুই থাকবেন নং। তোমার গায়ের গন্ধতে মশা পর্যন্ত ঘরত ঢুকবেন নাচছে না।
এই শীতের দিনত তুই যে মোর সাথে এই দন নাগাছিস, এই ঠান্ডার দিনত যে মোর সাথে এই দন সুদূর বুদুর করবেন নাছিস, মোর ভিতরে যে কি জার, শরীর গুটগুট গুটগুট করি কাঁপবেন নাচছে। মুই থাকিম কোন্ডে? বাইরে থাকিম এই শীতের দিনত, এই ঠান্ডাত মুই বাইরে থাকিম?
খেতা বালিশ নিয়ে যায় আন্দন ঘরত বিছনে পারেন, আন্দন ঘরত বিছনে পারিয়ে থাকেন, যেদিন গাও ধুবেন সেই দিন আসিয়ে এই চকিত উঠবেন।
মেজাজ খেন গরম করিস না, বুঝিস নাই? মেজাজ খেন মোর টং করিস না, একদম ব্যারেল ফেলে দেম কিন্তু, মিডডেরির হাড্ডি এ ফাটে ফেলাইম, ফাটে ফেলাইম।
এই শীতের দিনত এই আইতত একটা কিছু কিন্তু হয়া যাবে যদি বিছনাত ওঠেন। বিছনাত উঠলে কিন্তু মুই এই ঘর থাকি বাইর হয়া যাইম।
ভাগে গেড়ে থাই মেজাজ গরম করিস, ঠান্ডাতে মুই বাঁচং না, কি যে জার নাইছে, জারতে মুই কোখ পান নাইছং। সর দি, সর, সর দি, তুই যা, তুই যা আন্দন ঘরত বিছনা পারি থাক।
হয় মুই যাই আন্দন ঘরত বিছনা পারি থাকিম, এই খেতা কম্বল শোক নিয়ে যাইম। এডে তোমরা কি পারি থাকেন থাকেন, তাও তোমার গার বগলত মুই শুতপেন না, গাঁয়ের গন্ধতে থাকা যায় না।
এই শীতের আইতর দেহং ভালোই পেকনা আরম্ভ করলু। এই খেতা কম্বল বালিশ যদি সগে নিয়ে যাইস, মুই কি এই এড়ে খালি চকিত থাকিম? খালি চকিত থাকিয়া মুই কি মরি যাইম ঠান্ডাতে?
ঘরের ধন্নাত ঢোবত ঢোবত ওই খেতা আছে বালিশ আছে, ওগলে বাইর করো, আর এগলে মুই নিয়ে গেনু, এগলে মুই তোমাক থাকপেরে দিবেন নং।
এই মোর শালি মন্দির বেড়ি, মুখখান খারাপ করবে চাং না, তোর ব্যবহারে তোর কথা শুনি মুখখান মুখ খাপসে করা নাকবেন নাইছে। ঢোবত যে খেতা কম্বল আছে ওগুলো কি ধোয়া আছে? ওগুলো না তেল চাটায় কাটিয়ে একরে ভানুভাস করি ফেলাইছে।
সেই জন্যে মুই মোর বাপের বাড়ির থেকে খেতা আনছং, লেপ আনছং, তোষক আনছং, এগুলা তোমাক থাকবে দেম। যে মানুষ গাও ধোয় না সেই মানুষ মোর বাপের বাড়ির থেকে যে জিনিস আনছং ওল্লার ভিতরে ঢুকতে পাবার নয়। ইয়েতে জারতে মরি যাও, পচিয়ে যাও আর সরিয়ে যাও।
ওরে মোর শালি মন্দির বেড়ি, তোর বাপের বাড়ির জিনিসের তুলনা দিলু, তোর বাপের বাড়ির থেকে কম্বল আনছিস, খেতা আনছিস, লেপ আনছিস, তোষক আনছিস, ওগুলার তুই তুলনা দিলু। আগুন ধরে দিয়ে পোড়া দেম রে। ওল্লে ইয়ে বাইর করলু না ঘর থাকিয়ে, ওগুলা যেন এই ঘরও তার ওঠে না হে। তোর বাপের কোনো জিনিস, তোর বাপের বাড়ির কোনো জিনিস যেন এই বাড়ির থাকে না।
বিয়ে হবার ছয়খান বছর হয়ে গেল, কই একটা তো তোষকও কিনলেন না, একটা লেপও কিনলেন না, বালিশের খোল পর্যন্ত কেনেন নাই। এই যে চকিখেন চকিখেন, এই চকিখেনও মোর বাপের বাড়ির, মোর বাপে কিনি দিয়ে গেছে, মাটিত বিছনে পারি থাকুং জন্যে। লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, ঘিন নাই, পিত নাই।
এই শীতের রাইতত কাজিয়া করবার চাং না, তোর সাথে মুই ঝগড়াও করবার চাং না। তুই যখন আন্দন ঘরত যা বিছনা পারি থাকবু, বাইর হ ঘর থাকি এলাই বাইর হ। তোর মুখখান দেখলে মোর খালি মেজাজ গরম হবার নাইছে, মাথার চুল এ শরীরের পশম সিংড়ি যাবার নাইছে। যা, মুই এই শীতত এই ঠান্ডাত মরং না বাঁচং সেটা মোর ব্যাপার, তুই ঘর থাকি আগত বাইর হ।
গাও ধুবেন নয়, সারা রাইতে গাও খসর খসর করি চুলকাইবে, চুলকেনি হইছে সেটাও কয় না, যে গাও ধোয়ার না কারণে চুলকেনি যে হইছে এটাও বোঝে না।
এই মোর চুলকেনি হোক, বিখাউজ হোক আর দাউদ হোক, তুই না থাকলে হইলো, তুই বাইর হ এই ঘর থাকি আগত।